আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। একটি বছর পরে আবার মুসলিম জাতির যে একটা মানে বড় একটা উৎসব, সবচাইতে মানে সবার যে একসাথে যে একটা মানে উপস্থিতি, সবাই যে একসাথে যে পুণ্যমিলনী একটা যে দিন, সেটা হচ্ছে ঈদুল আজহা। আর এটা তো একটা হজের মাস, বিগত কালকের দিনটা চলে গেছে হজ, আর আজকে তো গোটা মুসলিম জাতির জন্য একটা বড় একটা উৎসব, সেটা হচ্ছে ঈদুল আজহা। কাজেই যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ঈদ মোবারক নেবেন। আর এই যে বর্তমানে যে তাপদাহ যা চলতেছে, আর এই তাপদাহটার থেকে সবাই নিজেকে সেফে রাখবেন এবং নিজে সেফ থাকবেন, সাথে আপনার পরিবারের মানুষকে সেফ রাখবেন। আর আপনারা যে যেখানে মানে যা যে কাজই করেন অবশ্যই সেভে করবেন। আল্লাহ হাফেজ।